আল্লাহ যখন পৃথিবী সৃষ্টি করলেন পৃথিবীর মধ্যে ভাইব্রেশন হচ্ছে কাপা কাপা কাঁপছে আল্লাহ পৃথিবী কাপা কাপি বন্ধ করার জন্য এই পাহাড়ের মতো পাহাড় দিয়ে পৃথিবীতে ঠুকে দিলেন কাপা কাপি বন্ধ হয়ে গেল এই দৃশ্যের ফ্রেসতা হলো ইয়ারা হালমিন হালকিকা আশদ্দু আলাল জিবাল আল্লাহ পাহাড়ের এত শক্তি পৃথিবী কাঁপছিল পাহাড়াকে ঠুকে দিলেন এর কাপা কাপি বন্ধ হয়ে গেল আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের যে শক্তিশীলতা আছে সেটা কি আল হাদিদ ভালো বললেন সেটা লোহা কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায় সে না লোহার কথা শুনে ফেরেসার অভাব লোহা পাহাড়ের চেয়েও শক্তিশালী ফেরেস প্রশ্ন করলে আর কি হল টিকা মিনাল হারি তাহলে আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়েও শক্তিশালী কিছু আছে ভালো বললেন কি সেটা না আগুন কারণ আগুন লোহাটি করে গলিয়ে ফেলে ফেরেস তার শুধু অবাক

এত দুপনে যে ডান হাত কি ডান তুলো বা হাত সেটা টের পায় করেছো